আজ রাখি বন্ধন উৎসব। বিভিন্ন জায়গার মতো আজ পূর্ব মেদিনীপুর কোলাঘাটের রায়চক গ্রামে বৃদ্ধাবাসে এই দিনটি রীতিমতো ব্যতিক্রমীভাবে পালন করা হলো। বৃদ্ধাবাসের আবাসিক ও বৃদ্ধাবাসের সাথে থাকা ছাত্রছাত্রীদের আবাসিকতার মাতল রাখি বন্ধনে। তবে এই রাখি বন্ধন উৎসবে আজ অংশ নেয় হাওড়া জেলার উলুবেড়িয়ার নৃত্য সংস্থা ষড়রিপু নৃত্য সংস্থার মহিলা সদস্যরা। এদিন সারাদিন আনন্দে মাতল আবাসিকদের সাথে। প্রথমে রাখি বন্ধনে আবদ্ধ হন আবাসিকদের সাথে, পরে মিষ্টি মুখ, খাওয়া দাওয়া এবং নাচ গানে মাতল বিকেল পর্যন্ত। আজ রাখি বন্ধন উৎসবে আবাসিক বৃদ্ধ বৃদ্ধারা গান কবিতায় মেতে ওঠেন। সব মিলিয়ে জমজমাট ছিল কোলাঘাটের রায়চক গ্রামের বৃদ্ধাবাস।
হ্যাঁ, আমরা ষড়রিপু যোগা নৃত্য গোষ্ঠী থেকে এসেছি, উলুবেড়িয়া থেকে। তা আজকে এখানে এই যে অনাথ আশ্রম এবং সঙ্গে বৃদ্ধাশ্রম রয়েছে, এখানে আজ আমরা সারাদিন কাটালাম, ওনাদেরকে রাখি পরালাম, ওনাদের সঙ্গে একসঙ্গে আমরা খাওয়া দাওয়াও করেছি। ওনারা মানে ওনাদের যে এত আত্মীয়তা, মানে আমরা সত্যি খুব আপ্লুত।
দেশে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই ছিল আমার চতুর।